ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো ইফাদের বন্ধু, তাই না ভাই?
জি, আমি ইফাদের বন্ধু।
আচ্ছা ভাই, ইফাদ এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে যে ছাগল কিনে ধরা পড়েছে, এই বিষয়ে কিছু বলেন তো ভাই শুনি।
আসলে ইফাদ ওর বাপ একটা সরকারি জব করে এবং ওর বাপ ওই সরকারি জব থেকে কোটি কোটি টাকা চুরি সিস্টেমই করে। তা এই টাকা এত টাকা কামায় যে আসলে কেউ জানে না। এই ইফাদ শুধু এই পনেরো লাখ টাকা ছাগল না, এর আগে প্রতি বছরে এরকম দামি দামি গরু ছাগল কেনে। তা উনি আমাদের ইফাদ মানে আমার বন্ধু, এ এই ছাগল পনেরো লাখ টাকা ছাগল কিনে ইনি নেট দুনিয়ায় ভাইরাল হতে চেয়েছিল। ভাইরাল হতে যেয়ে আজকে পড়েছে বিপদে। এখন ইফাদের বাবা ইফাদকে পরিচয় দিচ্ছে না ভয়তে, বলছে না না এ আমার ছেলে না, ইফাদ আমার ছেলে না। মানে দেখেন তাহলে প্যাঁচটা কোথায় গেছে। একটা ছাগলের দাম কখনো কি পনেরো লাখ টাকা হয়? অসম্ভব। ছাগলের দাম হায়েস্ট গেলেই দেখা যাচ্ছে কি সত্তর আশি এক লাখ টাকা দাম। কিন্তু ইফাদের এত দুই নাম্বারের টাকা আর বাপের এত দুর্নীতির টাকা যে টাকার কোনো মূল্যই নাই। এর জন্য সে কি করেছে, পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনতে গেছে। অ্যাডভান্স এক লাখ টাকা ইফাদ সেই ছাগলওয়ালা ফার্মে দিয়েছিল যে আমি বাদ বাকি টাকা দিয়ে আমি ছাগলটা নেব, কিন্তু সেই ছাগলটা সে নেয়নি। কিন্তু আমাদের ইফাদ এই যে যে পনেরো লাখ টাকাতে ছাগল কিনতে গেছে, আপনারা একবার চিন্তা করুন যে যারা পরিশ্রম কষ্টের টাকা দিয়ে পনেরো লাখ টাকা দিয়ে কি ছাগল কেনা সম্ভব? কখনো সম্ভব না। তাহলে এই যে যে পনেরো লাখ টাকাতে ছাগল কিনতে গেছে, এ তো আমাদের দেশের প্রধানমন্ত্রী সেও কেনে না। তাহলে এই যে যে ইফাদ, এই যে যে একটা সরকারি জব করে বাবা, এই যে যে টাকাগুলো, তারপরে কি তার বাবা কালাম এই ছাগল কিনতে যায় না, এই ছাগল কিনতে যায় ইফাদ একা। গরু ছাগল জেনে যাক টাকা পয়সা, এই ইফাদ একাই টাকা খরচ করে। তাহলে ওর বাপের কত দুই নম্বরের টাকা, যে টাকা ইফাদ চাওয়ার সাথে ইফাদকে দিয়ে দেয়। ইফাদের বয়স তো বেশি না, আমাকে বয়স, তাহলে ইফাদকে টাকা চাওয়ার সাথে দিয়ে দেয়। তা ভাই এই যে বাংলাদেশে এত, এই যে আমি যে ইফাদের নামে উল্টোপাল্টা করছি, কর কারণও আছে, কারণ ইফাদের সাথে আমার কোনো বন্ডিং ভালো নাই, সম্পর্ক ভালো নাই, এর জন্য আমি বলছি। আর এই যে যে বাংলাদেশে এই যে বেনজির আহমেদ এই যে দুই নাম্বারই করলো, এই যে বাংলাদেশে বহু এরকম চোর বাটপাড়া আছে ভাই, এই সরকারি চাকরি করে সরকার যখন একে দায়িত্ব দেয় ভাই, এরা যে খুশি হয়ে কি সুন্দরভাবে চুরি করে ভাই, চুরি করে সাধারণ পাবলিকের যে টাকাগুলো, এই টাকাগুলো এরা নিয়ে এই যে এই যে কোটি কোটি টাকা এই ছাগল কিনতেছে, গরু কিনতেছে, এই পিছনে ওই পিছনে খরচ করে করে ধ্বংস করতেছে। আর অসহায় এই যে যারা আছে এরা হলো কেটতেছে না খেয়ে মরতেছে। এর জন্য এই যে যে কাজগুলো, এইগুলো করলাম আসলে ভালো না। তাই ইফাদ যে অকাজটা করেছে এটা ভালো না। আমি বাংলাদেশকে চাই, সরকারের চাই যে ইফাদের সব তদন্ত করুক এবং কোথায় কি টাকা আছে বাপের, কিভাবে টাকা কামাই তদন্ত করে একদম কাঠগড়ায় হাজির করুক। না হলে এর মতো ইফাত বাংলাদেশে আরো জন্মাবে। আর এই যে যে নেট দুনিয়া আইছে, একে টাকার বড়াই দেখায়, টাকা দিয়ে এই যে ছাগল এক লাখ টাকা ছাগল পনেরো লাখ টাকা দিয়ে কিনতে চাচ্ছে, এগুলো সরকার দেখুক এবং বিচার করুক, এটাই আমি চাই এই বিষয়ে।
বাবলু Bablu Vai, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সত্য কথা বলার জন্য।
ধন্যবাদ।